আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, সবসময় আমাকে যারা আপনারা আসলে কমেন্ট করেন বা হয়তোবা আমাকে যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মুহূর্তে কল দেন, তো আসলে এই মুহূর্তে আমাদের সফটওয়্যারের কাজগুলা করাটাই নিয়ে আমরা সবাই বিপদের মধ্যে রয়েছি বা আতঙ্কের মধ্যে রয়েছি। তো আমাকে যারাই কল দেন, আসলে আমরা যারা সিএম টুল বলেন, এমসিকি প্রো বলেন, mrt বলেন, তারপর হচ্ছে গিয়ে ইউএমটি বলেন বা অক্টোপাস এফআরপি টুল বলেন, মিরাকেল হান্ডার বলেন, যতগুলা টুলস বাংলাদেশে এই মুহূর্তে রয়েছে, আমরা দেখি আমাদের এই টুলগুলো আসলে আমাদের জন্য খুবই বেদনাজনক। কেন? আমরা একটি টুল কেনার পর এক বছর পর আমাদেরকে আবার অ্যাক্টিভেশনের জন্য কোম্পানিগুলো আমাদের থেকে 2 থেকে 3 হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। তো এই মুহূর্তে আমার স্ক্রিনের মধ্যে যে ডোঙ্গলটা দেখতেছেন এটা হচ্ছে mrt, বা আমার হাতের মধ্যে একটি ডোঙ্গল রয়েছে। আমি এটাকে খুব সুন্দর করে প্যাক করে নিয়েছি যেন এই টুলটি হাত থেকে ডপিং হলেও যেন পরে নষ্ট না হয়ে যায়। এটা হচ্ছে mrt ডোঙ্গল। আর mrt ডোঙ্গল দিয়ে কিভাবে কাজগুলো করতে পারবেন বা এটার মধ্যে কি কি সুযোগ সুবিধাগুলো রয়েছে বা এটা কি এক বছর পরে আপনার রিনিউয়াল করা লাগবে কিনা বা কোম্পানি কোনো প্রকার টাকা নেবে কিনা, এই ব্যাপারটি নিয়ে কথা বলবো। তো আর আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা আমি নিত্যদিন এরকম সফটওয়্যার, হার্ডওয়্যার বা বিভিন্ন সেকশনের যে ভিডিওগুলো আপলোড করে থাকি, তো আমার ভিডিওগুলো অবশ্যই দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে যাব। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে mrt ডোঙ্গল ডাউনলোড করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয়। তো আমরা এই মুহূর্তে ডাইরেক্টলি আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমি ধরে নিলাম আপনি একটি ডোঙ্গল মার্কেট থেকে সম্পূর্ণ নতুন কিনেছেন, আপনাকে কোনো প্রকার সেট আপ ফাইল দেয়নি। তো তার ক্ষেত্রে আপনি যেটা করবেন, ফার্স্ট টাইম ডাইরেক্টলি গুগল স্ক্রিনে চলে যাবেন। এখানে গিয়ে এখনকার যেহেতু আমরা জানি mrt লাস্ট ভার্সন 3.62, আমরা এখানে লিখব mrt, অলরেডি আমার এখানে রাইটিং রয়েছে। তো আমরা এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে download MRT key version 3.62 last setup. তো আমরা এটার মধ্যে গো টু বাউচার দেব। তারপর এখান থেকে আরো একটি অপশন আছে। তো আপনারা যারা আসলে এটা হচ্ছে গিয়ে mrt ডোঙ্গল, তো এই mrt ডোঙ্গল আসলে যারা আপনারা ডাউনলোড করতে আপনাদের থেকে প্রবলেম মনে হয়, তো আমি অবশ্যই আমার ভিডিওর ইনবক্সের মধ্যে আপনাদের জন্য আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে দেখুন অলরেডি আমার এখানে আমি দুটা লিঙ্ক রেখেছি আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা যারা আসলে অনলাইনের মধ্যে বা এই কাজগুলো খুব সহজভাবে করতে পারেন না, তো আমি আপনাদের সুবিধার্থে এখানে দুটা লিঙ্ক দিয়েছি।
ওই দুটো লিঙ্ক থেকে আপনারা ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন। তো আমি যেমনটা বলেছিলাম mrt 3.62, এটার মধ্যে আছে mrt 3.61, mrt last setup 2.60, তারপরে এখান থেকে হাওয়াই টুলস, তারপরে mrt Vivo টুল হচ্ছে গিয়ে আপনার V1.3 version, তারপরে এখান থেকে AE টুল একটি রয়েছে এখান থেকে 5.32, তারপরে এখান থেকে হাওয়াইয়ের একটি টুল রয়েছে। তো টোটাল মিলিয়ে এই সবগুলা টুলই আমরা যদি এখান থেকে একটি টুল আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখাই 3.62, এখান থেকে যদি আমরা এই টুলটি এখান থেকে ডাউনলোড করি তাহলে আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমি অলরেডি এটাকে এখান থেকে ডাউনলোড করে রেখেছি। তো আমি যেহেতু আমার ভিডিওটা বড় না হয়ে যায় আপনাদের জন্য, আমি এই ভিডিওটি ছোট করার জন্য আগে থেকে ডাউনলোড করে রেখেছি। আর অবশ্যই আমি এই দুটো লিঙ্ক আমার ইনবক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা চাইলেও এখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম mrt 3.62 আমি এখানে ডাউনলোড করে রেখেছিলাম। ডাউনলোড করার পর আমরা এক্সট্রাক্ট টু বা হেয়ার, এক্সট্রাক্ট হেয়ার, আমরা এক্সট্রাক্ট হেয়ারের মধ্যে ক্লিক করে আমাদের এই ফাইলটিকে আমরা এখান থেকে ভেঙে নেব বা আমরা এখান থেকে রাও থেকে ছুটিয়ে নেব, আসলে তার যেন আমরা এই ডিভাইসটি দিয়ে কাজ করতে পারি। তো আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, আসলে আমাদেরকে কাজগুলা যে কোনো কাজে আমরা খুব সিনসিয়ারভাবে করতে হবে, তার ক্ষেত্রে আমরা আমাদের কাজগুলোতে সফল হতে পারবো বা ভালোভাবে করতে পারবো। তো বেসিকলি অন্যান্য এনসিকে প্রো বলেন, ইউএমটি বলেন, ওই টুলগুলা বা ওই ডোঙ্গলগুলা যেরকম প্রবলেমলি হয় আমাদেরকে এক বছর পর পর আমাদেরকে অ্যাক্টিভেশন করতে হয়, এই টুলসটা কোনো প্রকার অ্যাক্টিভেশন করতে হয় না। তো আরেকটি কথা না বললেই না, আমরা এই মুহূর্তে যারা বাংলাদেশে সফটওয়্যার প্রবলেম নিয়ে যা হয়েছে, আমি আপনাদেরকে আবারও বলি, আপনাদের পায়ে ধরে বলি, অবশ্যই আপনারা কোনো প্রকার আনলিগ্যাল কাজ করবেন না। কেননা আপনার একজনের কারণে আমরা আমাদের পুরা বাংলাদেশের জিএসএম যে পরিবার তারা ধ্বংসের দিকে চলে যেতে পারে। তো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পারতেছি এখানে দুটি, তিনটি, তারপর এখানে পাঁচটি অলরেডি এখানে সফটওয়্যারের যে আইকনগুলো রয়েছে এখানে চলে এসেছে। তো আমরা এখানে দেখতেছি mrt 2.60, তারপরে ডাটা, তারপরে এখান থেকে mrt এই ডোঙ্গলটার ড্রাইভার, তারপর এখান থেকে MTK USB driver, তারপরে এখান থেকে mrt driver. এই মুহূর্তে আমরা এটাকে সেট আপ করার আগে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে আমরা এটা আমাদের কম্পিউটারের মধ্যে ইন করে নেব। হ্যাঁ, আমি এই মুহূর্তে ইন করে নিলাম, আপনারা অলরেডি দেখলেন একটি সাউন্ড হচ্ছে। আমি এখান থেকে এটাকে একটু ছোট করে দেবো। ছোট করে দেওয়ার মাধ্যমে আমি এখান থেকে আমাদের যদি আমার অলরেডি কম্পিউটারের মধ্যে অনেকগুলা ড্রাইভার রয়েছে বা এখান থেকে অনেকগুলো ডিভাইস সেট আপ করা রয়েছে, আমার এখান থেকে এমটিকি ড্রাইভারটা লাগবে না, কেননা আমার এটা এনসিকি প্রোর সাথে রয়েছে, ইউএমটির সাথে রয়েছে, সিএম টুলের সাথে রয়েছে। তো আমি এই ড্রাইভারটা এখান থেকে ইনস্টল করতে গেলে আমি আপনাদেরকে দেখাই, আমার আগের ড্রাইভারগুলো এখান থেকে রিমুভ চাবে বা ডিলিট করে দেওয়ার জন্য বলবে। তো আমি চাইলে এখান থেকে আবার পুনরায় ইনস্টল করতে পারি, তো এটা আমার লাগবে না। তো আমি আপনাদের সাথে একবার ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে ইনস্টলগুলো করতে হয়। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমার এই ড্রাইভারটা অলরেডি ইনস্টল করা রয়েছে, তারপরে আমি আপনাদের জন্য, আপনারা হয়তো অনেকজনে এখান থেকে ব্যাডেক্টেড হয়ে যেতে পারেন। এই ড্রাইভারটি ইনস্টল করতে গেলে হয়তো আপনারা কিভাবে করে এই জিনিসটা জানেন না, যারা একবারেই নতুন। তো আপনাদের জন্য আমি এখান থেকে অলরেডি এই ড্রাইভারটি এখান থেকে ইনস্টল করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখনকার বর্তমানে ডিভাইস নিয়ে যে প্রবলেমগুলো হচ্ছে আপনাদেরকে সবাইকে বলে, আসলে কেউ কখনো আনলিগাল কোনো প্রকার কাজগুলো করতে যাবেন না, কেননা আপনার কারণে অন্যরাও বিপদে পড়তে পারে। তবে আমাদের এখান থেকে অলরেডি আমাদের এখান থেকে ড্রাইভারটি ইনস্টল হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে এটাকে কেটে দিচ্ছি, এখান থেকে ফিনিশ দিয়ে দিচ্ছি। এখনকার আমাদেরকে যেটা করতে হবে, আমরা জাস্ট এখান থেকে এই mrt টুলটা আমি এখান থেকে জাস্ট ডেস্কটপে দিয়ে দেব। ডেস্কটপে চলে এসেছে, জাস্ট এখান থেকে রিনেম, শর্টকাটটা কেটে দেব। শর্টকাটটা আমি কেটে দিলাম। এই মুহূর্তে আমার স্ক্রিনের মধ্যে mrt ডোঙ্গলটা চলে এসেছে। আমরা এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর একটু ক্লিক করব। তো দেখুন কম্পিউটারে অবশ্যই স্ক্রিন রেকর্ড চলতেছে, তার কারণে হয়তো একটু প্রবলেম হচ্ছে। তো আমার এখান থেকে mrt ডোঙ্গলটা চালু হয়ে যাবে, হয়তোবা একটু সময় নেবে। তো দেখুন এখান থেকে mrt কি ভার্সন, আমরা কি যেটা বলতে বোঝাই, আমরা যারা এই ডোঙ্গলটা, আসলে আমরা এটাকে ডোঙ্গল বলে থাকি, এটা একটা কি, এটা এই টুলসটাকে চালু করার জন্য এটাকে একটা কি বলা হয় বা এটাকে বিভিন্ন প্রকার ডোঙ্গল বলা হয়। তো যাই হোক, আমার ডোঙ্গলটা এই মুহূর্তে লাগানো রয়েছে। তো এই এমআরটির মাধ্যমে আমরা কি করতে পারবো বা কি না করতে পারবো, আমি ফার্স্ট টাইম এখানে রয়েছে ওপো সেকশন। ওপো সেকশনের মধ্যে এখানে গেলে দেখবেন বিশাল একটা মডেল বা বিশাল অনেকগুলো সাপোর্ট রয়েছে। ওপো A3s এর থেকে ওপো F5। তো আমি অলরেডি আমার হাতে একটি ওপো F5 রয়েছে, আমি অবশ্যই এটার ভিডিও, এটাতে লক রয়েছে, অবশ্যই এটা একটা ভিডিও বানাবো কিভাবে লকগুলো খোলা লাগে mrt দিয়ে।
তারপর এখানে যদি যাই ভিভোর মধ্যে বিশাল পরিমাণ এটার সাপোর্ট দিয়েছে, সব থেকে ভিভো বেশি দিয়েছে। তারপর এখান থেকে হচ্ছে শাওমি, এখান থেকে শাওমিও মোটামুটি ভালো সাপোর্ট দিয়েছে। তারপর এখান থেকে হাওয়াই টুল, আমরা চাইলে এখান থেকে এফআরপিগুলো রিমুভ করতে পারবো। তারপর এখান থেকে ড্রাইভার, এই হচ্ছিল টুকিটাকি ফ্লাশ করতে পারবেন, আপনি চাইলে ফরম্যাট করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে এফআরপি রিমুভ করতে পারবেন। ফোন ইনফরমেশন, বিভিন্ন যে ব্র্যান্ডের যে ফোনগুলো রয়েছে সবগুলো ফোনেরই আমরা একটি টুলের মাধ্যমে করতে পারবো, সেটা হচ্ছে গিয়ে mrt। এখানের মধ্যে ওপো করা যাবে, ভিভো করা যাবে, শাওমি করা যাবে, হাওয়াই ফোনগুলো করা যাবে। তো আমরা অন্যান্য যে টুলগুলোর মাধ্যমে আসলে এত সাপোর্ট থাকে না, আর এটার তো আমি এখান থেকে আমার টুলসটা আমি রানিং করে রেখেছি। আর আমি আপনাদেরকে বলে দিই এমআরটির লাস্ট যে আসলে যে আমাদের জন্য mrt কতটুকু উপকার, সেটা হচ্ছে গিয়ে আমাদের এমআরটিকে কখনো বছর বছর রেনুয়াল করা লাগবে না। mrt একবার যদি আপনি অ্যাক্টিভেশন করেন আপনার লাইফ টাইমের জন্য এটা অ্যাক্টিভ থাকবে। বাকিটা বলতে পারি না, কোম্পানি যে কোনো সময় তাদের সিদ্ধান্ত চেঞ্জ করতে পারে। তারপর এখানে আর একটু রয়েছে আদার্স মোবাইলের মধ্যে গেলে আপনি এখান থেকে অন্য অন্য ব্র্যান্ড পাবেন, লাভা আছে, লেনোভো আছে, এখান থেকে এগুলো আপনি এফআরপি রিসেট করতে পারবেন। তারপর এখানে কিউসি এর নামে কিউসি টুলস, এই টুলসটি কাজ হয়তো বা আসলে অনেকেই বোঝেন না। এটা হচ্ছে কোলক্রমের একটা ড্রাইভার। আমরা যারা হাওয়াই সেটগুলো হইতে পারে, তারপরে সিম্ফনি কিছু কোলক্রম হতে পারবে, আমরা জাস্ট এখান থেকে এমএমসি, তারপর এখান থেকে অটো রাখবো, তারপর এখান থেকে আমাদের লোল মোডে রাখার মধ্যে এখানে এমএমসির মধ্যে দিয়ে আমরা জাস্ট ক্লিক করে দিলে, যদি আমরা এখান থেকে এফআরপি রিসেট করি, জাস্ট ক্লিক করে দেবো, এক সেকেন্ডে আমাদের এফআরপিগুলো রিমুভ হয়ে যাবে। তো আসলে এই ছিল ছোট্ট একটি mrt সেট আপ করতে হয় কিভাবে, বা mrt দিয়ে কি কি কাজগুলো করতে হবে বা কি কি কাজগুলো করা যাবে। তো মোটামুটি আমি আপনাদেরকে এটার ব্যাপারে ধারণা দেওয়ার জন্য বলেছিলাম। আমরা যারা অন্যান্য ডিভাইসগুলো আসলে ক্রয় করতে যাই, আমি যেরকম শাওমির মধ্যে mrt দিয়ে আরো কিছু কাজ করা যায়, বোর্ড আনলক করা যায়, তারপর এখান থেকে এফআরপি রিসেট করা যায়, এমআই অ্যাকাউন্ট রিসেট করা যায়। জাস্ট এখানে যদি আমরা দেখি অনেকগুলা, এই আমি এখানে একটি সেট MI5-এ, আপনি যদি MI5-এ অন্য ডোঙ্গলের মধ্যে করতে যান তার ক্ষেত্রে আপনাকে ক্রেডিট লাগবে, এমআরটির মধ্যে ক্রেডিট লাগতেছে না। তো আসলে এবারে যে mrt ডোঙ্গলটা খুবই ভালো কাজ করে, আমি যেটা দেখেছি mrt ডোঙ্গল নিয়ে কিছু কিছু কাজ আমি করেছি যেটা অন্যান্য ডিভাইসের মধ্যে, বা আমার কাছে এই মুহূর্তে একটি অক্টোপাস বক্স রয়েছে, এই বক্সটির দাম আমি 2008 সালে নিয়েছিলাম। এলজি, অক্টোপাস, স্যামসাং টুলস, তিনটা টুল মিলিয়ে এই ডোঙ্গলটা আমার পড়েছিল আপনার 27,000 টাকার মতো।
তো আসলে কিছু কিছু সেট এটার মধ্যে টোটালি সাপোর্ট করে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে চেয়েছিলাম টোটালি mrt দিয়ে কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে কাজগুলো করতে হয়। অবশ্যই আপনারা দেখে দেখে এই কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা ডিভাইস বা সফটওয়্যারের কাজগুলো শিখতে আগ্রহী বা হার্ডওয়্যারের কাজগুলো শিখতে আগ্রহী, অবশ্যই আমার ফোন নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। অবশ্যই আপনার মেসেজগুলো রিপ্লাই দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।